Hare Krishna everyone, welcome back to my channel. আমি অনন্যা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই যে আজকে ছিল নিত্যানন্দ ত্রয়োদশী, তার জন্যই রেডি হচ্ছিলাম। আমি এখন একদম রেডি, আর রেডি হয়ে চলে যাব মন্দির। প্রভু আসলে যাব। এই যে প্রভু চলে এসছে, এখন আমরা পাড়ার ভিতরে রাস্তা দিয়ে চলে যাচ্ছি মন্দিরে। মন্দিরে যেতে যেতে দেখলাম যে দোলের সময় যে গৌরাঙ্গ মার্কেট হয় তারই দোকানগুলো এখানে হয়ে গেছে বললেই চলে। তো আমরা গাড়ি পার্কিংয়ে রেখে চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখছি তো প্রচুর ভিড়। এই যে সুন্দর কীর্তন হচ্ছে, তোমরা ভগবানকে দর্শন করো। তারপরে অভিষেক দর্শন করতে গুরু মহারাজ চলে আসলো মন্দিরে। তো সেই ভিডিও ক্লিপই আমি তোমাদের সাথে একটা শেয়ার করব বলে নিয়ে রেখেছি। এই যে দেখো কত সুন্দর অভিষেক হচ্ছে, তাই না? তো গুরু মহারাজ চলে এসেছে, তোমরা দর্শন করো।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ।
এখন হচ্ছে পুষ্প অভিষেক। পুষ্প অভিষেক হয়ে গেলেই কিন্তু অভিষেক শেষ। এখন অভিষেক শেষ, আর এখন গুরু মহারাজ রাধা মাধব নৃসিংহদেবকে দর্শন করে রুমে চলে যাবে। তো তোমরা গুরু মহারাজকে দর্শন করো। এই যে আমরা এসে দাঁড়িয়েছিলাম প্রভুপাদের এইখানে, যাতে গুরু মহারাজের ভালো করে দর্শন করতে পারি। এই যে আসছে গুরু মহারাজ। গুরু মহারাজের যে কত সিকিউরিটি গুরু মহারাজকে দেখার জন্য। এই যে দেখো, গুরু মহারাজকে দর্শন করো তোমরা সবাই।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এখন চলে যাব পার্কিংয়ে। পার্কিং থেকে গাড়ি নিয়ে তারপরে চলে গিয়েছিলাম প্রসাদ পেতে। এসে তো দেখছি ইয়া বড় লাইন। প্রথমে তো ভেবেছিলাম বাড়িই চলে যাব, তারপরে দেখছি লাইনটা খুব সুন্দর যাচ্ছে, তাই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। ফাইনালি কুপন জমা দিয়ে ভিতরে চলে এসেছি, এসে বসেও পড়েছি। আমাদের দেওয়া হয়েছিল একটা থালা, লবণ আর গ্লাস। প্রথম লাইন থেকে প্রসাদ সার্ভিস শুরু হয়েছিল। আজকে কিন্তু ছিল প্রচুর ভক্তের আয়োজন প্রসাদের। এই যে আমি এখন অপেক্ষা করছি আমার টেস্টি টেস্টি প্রসাদ কতক্ষণে আসবে, অপেক্ষা করছি এই থালাটা কখন ভরবে। ফাইনালি চলে আসলো গরম গরম অন্ন, তারপরেই চলে আসলো একদম সুন্দর একটা টেস্টি টেস্টি শুক্তো। শুক্তোটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরেই চলে এসেছিলো একটা মিক্স সবজি, তারপরে দিয়েছিল সুন্দর গরম গরম ডাল, তারপরেই দিয়েছিল ফুলকপি আলু পনিরের একটা সবজি। তো তারপরেই খাওয়া শেষ, দিয়েছিল চাটনি আর একটা নলির গুড়ের রসগোল্লা। তো আমরা তাড়াতাড়ি প্রসাদ পেয়ে বাড়ি চলে আসবো, কারণ আমরা গিয়েছিলাম আর এক জায়গায় ঘুরতে। তো চলো সে কথা পরে হবে, এখন প্রসাদ পেয়ে আসছি বাড়ি। এই যে এখানে গুরুমঞ্চে ব্যাস পূজার জন্য প্যান্ডেল হয়েছে। আমি চলে এসেছি বাড়িতে। আর এই যে সিঁড়ি দিয়ে তিনতলা উঠতে উঠতেই আমি একদম হাঁপিয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখাবে অন্য একটা ভিডিওতে। হরে কৃষ্ণা।